হ্যালো গাইস, আমাদের ইটিপি প্লান্ট, ইটিপি প্লান্টে পানি যাচ্ছে প্রোডাকশন থেকে। আমাদের ইটিপি প্লান্টের ডিপোজারগুলো নষ্ট হওয়ার কারণে আমরা ডিপোজার উঠাইছি। উঠানোর পরে এটা পরিষ্কার করা লাগবে। পরিষ্কার করার পরে এটা আবার আমরা পুনরায় ফিটিং করব। এখান থেকে পানি দিয়ে, অ্যাসিড দিয়ে এগুলা পরিষ্কার করতে হবে। এগুলা আমাদেরকে ডিপোজার এখানে নষ্ট হয়ে যাওয়ার কারণে আমরা পুনরায় ডিপোজার উঠাইছি। ইটিপি effluent treatment plant ইটিপিতে যাচ্ছি, আপনাদেরকে দেখাই। ইটিপি প্লান্টে অনেক গভীরতা, এখানে পানি থাকে, এখানে পানি থাকে, এটা গরম পানি। এটা অনেক বড় হাউজিং আমাদের প্রজেক্ট। এখানে আছে কুলিং টাওয়ার, কুলিং টাওয়ারে পানি পড়ছে এখান দিয়ে। এটা আরেকটা হাউস, এই হাউসের ভিতরে ডিফিউজার আছে, দেখতে পাচ্ছেন। এই যে নিচের সাইডে ডিফিউজার, এখানে পরিষ্কার করা হচ্ছে ইটিপি প্লান্টের পানি। দেখেন ডিফিউজারের মাধ্যমে কত সুন্দরভাবে হাওয়া দেওয়া হয়। এটা আমাদের ফ্যাক্টরি, কাজ হচ্ছে। ফিড পাম্প ফলো ফলোমিটার, এখান থেকে পানি পরিমাপ করা হয়। অক্সিডাইজেশন ট্যাঙ্ক দেখেন, সতেরোশো চুরানব্বই মিটার কিউব পার আওয়ার চব্বিশ ঘন্টায়। এটা অক্সিডাইজেশন ট্যাঙ্ক সতেরোশো চুরানব্বই মিটার কিউব।
দেখেন এটার গভীরতা অনেক বেশি। এখানে আমাদের ডিপোজারগুলো আবার পুনরায় ফিটিং কর এটাতে আমরা ফিটিং করব। এখান থেকে ওঠানো হয়েছে। এরকম নতুন নতুন ভিডিও যদি আপনারা পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, তাহলে এরকম ভিডিও আপনারা নিত্য নতুন পেতে থাকবেন। ধন্যবাদ।